পিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
ওই মেয়ে তামিম, ওই মেয়ে একটু বাইরে তোমার কথা আছে। ওই তামিম, তোমার কাছে কিছু টাকা কইবো, আমার একটু এমার্জেন্সি দরকার।
কত লাগবো?
এই হাজার পনেরোশো।
হ্যাঁ এমনি আমার কাছে চা চু খাওয়ার লাগে দশটা টাকাই আছে।
ওই মেয়ে যেমনি হোক একটু দরকার।
উম টাকা পয়সা তো নাই, একটা কাজ করতে পারো, মিশু ভাই শুনলাম ঢাকা থেকে আইসি কালকে, একটা কল দিতে পারো রে।
তাই দাঁড়াও, আমি একটা মিশু ভাইকে কল দিই। দের মিয়া, আমার তোমার মেয়া দিছে, তুমি একটু মিশু ভাইকে ডাক দিলে আও।
তাহলে তুমি দাঁড়াও, ডাক্কে নিয়ে যেতেছি।
আজান, কি অবস্থা তোর?
এই তো ভাই মোটামুটি আর কি যাইতে আছে আর কি, তোমার একটু কথা ছিল।
কি কথা আছে তাহলে চল সামনে যাই। এখন কি কথা কবি ক?
এখন ভাই আমার হাজার পনেরোশো টাকা লাগবো আর কি।
টাকা লাগবো টাকা ল, ভাই বাজার হইছে কি লিগা? টাকাই তো নিবি নাকি? এই ল, এই যে ল, আমার তো বেশি নাই, এই ষোলোশো টাকা দিয়ে গেলাম কাছ কাছে। ল।
দেও ভাই, খুব উপকার হইলো।
এখন টাকাটা তো দিলাম ভাইয়া, তো টাকাটা দিবি কোন দিন ক?
এই এক দুই মাস পর।
ওই বেটা কি কস না কস।
আচ্ছা যাও তাহলে, টাকাটা হাতে আইলেই তোমার দিয়ে দিব।
আচ্ছা তাহলে হাতে টাকাটা আইলে দিয়া দিস.
আচ্ছা তাহলে ভাই আল্লাহ হাফেজ।
Two thousand years later.
কিরে বেটা বুঝলাম না, আজানের লগে আজকে এক মাস ধরে দেখা সাক্ষাৎ খোঁজ খবর নাই। ওই কই জানোস? ওরা তো পাইতেছি না, ফোন দেই ফোনও ধরে না, বুঝলাম না কাহিনীটা। টাকা পয়সা দিলাম এখনো তার কোনো খবরই নেই,
আমি তো নক টক দেই, পাই না, সিন করে না।
সিন করে না। দেখ আমি কতদিন হইছে টাকা আইছি, ঢাকা গেছিলাম গা তারা ওরা কইরা, তা আবারও আইছি। আমার তো আমার কাজ কাম নাই, টাকা পয়সা দরকার, কেমনে কি করি
আচ্ছা অন কি করার এখন?
এখন? ওর ঠিকানাটা দিবা, ওরা কই পামু? এত ফোন বন্ধ।
আচ্ছা দেখি চলো তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
তো বন্ধুরা, আমাদের সমাজে এরকম কিছু বন্ধু বান্ধব রয়েছে যারা টাকা ধার নেওয়ার সময় ভালো মতো নিয়ে যায়, কিন্তু ফেরত দেওয়ার সময় তাদের আর খোঁজ খবর পাওয়া যায় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।